চোখের অনন্ত বুঝি কভু সেই মায়া তো আমার তরে নয়। ভুলগুলো জমিয়ে রেখে বুকের মনে কোথায় আপন মনের আড়াল থেকে ভালোবাসবো তোমায়, ভালোবাসবো তোমায়।
রেডমি কত তোর মডেল কত?
পাইব তোমারে রাখিব আখিতে আখিতে, ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না।
মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মনে লয়ে সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব। আশা রাখি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, আশা রাখি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধনু হে, কেমন চিনিব তোমারে। দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি।
আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
গান ওদের পরে গাওয়া উচিত ছিল, কারণ ভালো শিল্পীর গান পরে শুনতে হয়। এখন আমি পড়ে গেলাম বিপদে।
স্যার আপনি তো বড় শিল্পী।
আচ্ছা, আমি একটু চেষ্টা করব। আসলে অনেকদিন ধরে এই ধরনের কোনো কিছু করা হয় না।
ভাই কত রব আমি পন্থের দিকে চায়া রে, ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। যেদিন গাড়িয়াল উজান যায়, নারীর মন মোর জুইরা রয় রে। যেদিন গাড়িয়াল উজান যায়, নারীর মন মোর ঝুইরা রয় রে। ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিলমারির বন দরে রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। আহারাই গাথিয়াছি বনমালা রে।
গানটা কিন্তু অসাধারণ হয়েছে, তাই না? আমরা আবার একটা তালিতে স্যারকে অনেক ধন্যবাদ। স্যার আরেকটা গান শুনতে চাই, তাহলে স্যার আবারও আরেকটা গান শুনতে চাইবো আমরা। ছোট্ট চাওয়া আপনি পূরণ করেন।
ও আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লুয়ে যাও আমায়। আমি একা রহিলাম ঘাটে, ভানু সে বসিল পাঠে।
গান উপহার দিবে, আমরা তার গান শুনবো। জাহিদ আসো।
আমার হচ্ছে এমনিতেই কারোর সামনে এমনিতেই গান করি, কিন্তু কারোর সামনে সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখাইনি তোমায়। কেউ কোথাও ভালো নেই যেন সেই কতকাল আর হাতে হাত বেলায়, কতকাল আর ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখাইনি তোমায়।
খালি খাচ্ছিস, কিছু বলবি না? কেমন খাইলি? রিল্যাক্স। তো ভাত লাগবে নাকি? হ্যাঁ।